যে কোনো মূল্যে দুর্নীতির টুটি চেপে ধরতে চান তারেক রহমান, ভোট দিয়ে ভোটের হিসেব নিয়ে সবাইকে ঘরে ফেরার আহ্বান। ভোটের বাক্সে হাত দিলে সেই হাত গুঁড়িয়ে দেওয়া হবে, জামায়াত কখনো চাঁদাবাজি করবে না, কাউকে করতে দেবে না, হুঁশিয়ারি আমিরের। প্রতিশ্রুতি ডালি নিয়ে ভোটারদের দুয়ারে দুয়ারে প্রার্থীরা, বিএনপি জামায়াত পাল্টা পাল্টি, লালমনিরহাট চুয়াডাঙ্গায় দুই দলের সংঘর্ষ। আচরণবিধি, প্রার্থীদের আইন ভঙ্গ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলাতে ব্যর্থ ইসি, সুষ্ঠু গ্রহণযোগ্য ভোট নিয়ে শঙ্কা বিশ্লেষকদের। কারাবন্দী ছাত্রলীগ নেতা সাদ্দামের প্যারেলে মুক্তির আবেদন পাওয়া যায়নি, দাবি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, প্রশ্ন এড়িয়ে গেলেন উপদেষ্টা। এবং আইসিসির সাথে বিসিবি যোগাযোগ ঘাটতিতে বিশ্বকাপ থেকে বাদ পড়েছে বাংলাদেশ, সাকিবের বিষয়ে সমাধান করবে রাষ্ট্র, জানালেন বুলবুল। স্বাগত ডিবিসি সংবাদে, দেখছিলেন নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম, সাথে আছি সালিহা পারভিন সাথী। এবারে জানাবো খবরের বিস্তারিত। দেশের মানুষ পরিবর্তন চায়, তাই বিএনপি সরকার গঠন করলে মানুষের নিরাপত্তা নিশ্চিত আর দুর্নীতির টুটি চেপে ধরা হবে, এ কথা বলেছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। চট্টগ্রামে পোলো গ্রাউন্ডে লাখো মানুষের উপস্থিতিতে নির্বাচনী জনসভায় এ কথা বলেন তিনি। তিনি আরো বলেন, শুধু সমালোচনায় দেশ চলবে না, মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করতে হবে।
দেশজুড়ে নির্বাচনী হাওয়ার গতিময়তা যেন বড় আকারে ধরা দিয়েছে চট্টগ্রামের এই পোলোগ্রাউন্ড মাঠে বিএনপির নির্বাচনী সমাবেশে। বিপুল সমাগম, স্লোগান, মিছিল আর পদচারণায় এক পর্যায়ে জনসমুদ্রে পরিণত হয় পুরো এলাকা।
শুভেচ্ছা স্বাগতম।
চট্টগ্রামে দীর্ঘ দুই দশক পরে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের আগমন। তিনি মঞ্চে আসার সাথে সাথে উচ্ছ্বাসে ফেটে পড়েন লাখো নেতাকর্মী।
তারেক রহমানের আগমন বাংলাদেশের প্রাণ।
ধানের শীষে ভোট দিয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আহ্বান জানান বিএনপি নেতারা।
এই পতাকাকে সমুন্নত রাখতে হবে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, গণতন্ত্রের রক্ষা কবচ, এদেশের মানুষের নেতা জনাব তারেক রহমান সেই পতাকা পেয়েছেন বাংলাদেশের জনগণের মাধ্যমে।
এই অর্থনীতির সুফল বাংলাদেশের মানুষের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাল্লাহ আগামীতে। যুবক, তরুণ, কৃষক, শ্রমিক, পেশাজীবী, মহিলা, পুরুষ, সর্বস্তরের মানুষের কাছে গণতন্ত্রের স্বাদ যেভাবে পৌঁছে দেবে বিএনপি।
রাজনৈতিক সমালোচনায় ব্যস্ত থাকলে জনগণের কোনো উপকার হবে না বলে মন্তব্য করেন বিএনপি চেয়ারম্যান। জানান, তার দল ক্ষমতায় গেলে দুর্নীতির টুটি চেপে ধরবে।
এই দেশের জনগণ, এই দেশের মানুষ যদি বিএনপির পাশে থাকে, ইনশাল্লাহ আগামী দিনে আমরা একইভাবে কঠোর হস্তে দেশের আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করব। দুর্নীতি যে কোনো মূল্যে আগামী বিএনপি সরকার দুর্নীতির টুটি চেপে ধরবে। এই দুটি হচ্ছে আমাদের কমিটমেন্ট এই দেশের মানুষের কাছে।
জনগণের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার প্রয়াসও ব্যক্ত করেন তারেক রহমান।
আপনারা যদি বিএনপির পাশে থাকেন, আপনারা যদি বিএনপিকে সমর্থন দেন, বারো তারিখের নির্বাচনে আপনারা যদি বিএনপিকে ধানের শীষে জয়যুক্ত করেন, তাহলেই একমাত্র আমরা এই পরিবর্তনগুলো করতে পারবো।
শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সহ বিভিন্ন পরিকল্পনার পাশাপাশি চট্টগ্রামকে পূর্ণাঙ্গ বাণিজ্যিক রাজধানী করার প্রসঙ্গও তোলেন বিএনপি চেয়ারম্যান।
সমগ্র চট্টগ্রাম সহ সারা দেশে বহু মানুষের কর্মসংস্থান হবে, সারা দেশে ব্যবসা বাণিজ্য অনেক চাঙ্গা হবে, যাতে করে মানুষের কর্মসংস্থান হবে, মানুষ চাকরি ব্যবসা বাণিজ্য করে খেতে পারবে। কি সেটি? বাণিজ্যিক রাজধানী।
ধানের শীষের উপর আস্থা রাখার আহ্বান জানিয়ে সকল ষড়যন্ত্র প্রতিহতে সবাইকে সতর্ক থাকার কথাও বলেন তিনি। একদিকে উত্তপ্ত ভোটের মাঠ, অন্যদিকে ভোটের রাজনীতি ও সমীকরণ, সঙ্গে পাল্টাপাল্টি রাজনৈতিক বক্তব্য, এসবের পাশাপাশি প্রতিশ্রুতি সহ নানা পরিকল্পনার কথা তুলে ধরলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দারুণভাবে উচ্ছ্বসিত নেতাকর্মীরা। এখন দেখার বিষয়, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে শেষ পর্যন্ত বিএনপি কতটা এই গণজোয়ার ধরে রাখতে পারে। Anwar Hossain, D B C news, Chattogram.
Comilla চোদ্দ গ্রামের পর সোয়াগাজীতে নির্বাচনী জনসভায় যোগ দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এ নিয়ে আরও জানাতে সরাসরি আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, জানাবেন তারেক রহমানের কর্মসূচি নিয়ে কি তথ্য আছে, এছাড়া নির্বাচনী জনসভা কেমন দেখতে পাচ্ছেন, সেখানকার পরিস্থিতি কি?
প্রথমে যদি বলতে চাই যে কুমিল্লার যে চোদ্দ গ্রামে যে জনসভাটি, সেই জনসভাটি কিন্তু মাত্রই আসলে শেষ হলো। এই অল্প কিছুক্ষণ আগেই বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এই সভাস্থল থেকে তিনি রওনা করেছেন, অর্থাৎ কুমিল্লার যে সোয়াগাজী সেখানে আরেকটি জনসমাবেশে অংশগ্রহণ করার জন্য। তো যেটি বলতে চাই সেটি হচ্ছে যে আসলে তারেক রহমানের যে এই যে নির্বাচনী যে জনসমাবেশ, সেখানে যে কথাগুলো তিনি আসলে বারবার বলার চেষ্টা করছেন, একটু আগেই যে সমাবেশটি তিনি শেষ করলেন, অর্থাৎ এই যে চোদ্দ গ্রামের যে এই জনসমাবেশটি, নির্বাচনী জনসমাবেশ, সেখানেও তিনি আসলে যে কথাগুলো বলার চেষ্টা করেছেন সেটি হচ্ছে যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে যে ধরনের পরিকল্পনা, অর্থাৎ এ নিয়ে হয়তো রাজনৈতিক যে যারা প্রতিদ্বন্দ্বী আছে তারা হয়তো সমালোচনা করতে পারে বা তিনি বলার চেষ্টা করছেন যে রাজনৈতিকভাবে কোনো সমালোচনা আসলে জনগণের উপকারে আসবে না এমনটা। যেমন তার যে কিছু পরিকল্পনার কথা, যেমন তিনি বলছেন হেলথ কার্ড, ফ্যামিলি কার্ড বা কৃষক কার্ডের কথাগুলো বলছেন, এ নিয়ে হয়তো প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল হয়তো কিছু আছে, তারা হয়তো সমালোচনা করেন, সেই সমালোচনারও কিছুটা জবাব তিনি দিয়েছেন। তিনি বলছেন যে আসলে কে কি বললো সেটি বিষয় না, তিনি মানুষের জন্য কাজ করতে চান, আর সে কারণেই এই পরিকল্পনা কিন্তু আসলে এই সামনে নির্বাচনকে কেন্দ্র করে তিনি একের পর এক কিন্তু উপস্থাপন করে যাচ্ছেন। এই কথাগুলো আসলে বারবার তিনি বলার চেষ্টা করেছেন এবং ভোটটা যাতে প্রয়োগ করা যায়, প্রয়োগ করতে পারেন সবাই, সেই উদ্বুদ্ধ তিনি আসলে করছেন। তিনি সর্বোপরি বলছেন যে ভোট কিন্তু খুব প্রয়োগ করতে হবে এবং ভোট প্রয়োগের মাধ্যমেই মূলত এই যে পরিবর্তনের কথাগুলো বলা হচ্ছে সেই পরিবর্তনগুলো বাস্তবায়ন যোগ্য, বাস্তবায়ন করা সম্ভব। এই জন্য সবাইকে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে এবং যাতে কোনো ধরনের এই ভোট নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র না হয় সেই ব্যাপারেও কিন্তু সতর্ক থাকার কথা তিনি বলছেন বারবারই। তিনি বলছেন যে ভোটটা যেদিন হবে বারো তারিখ, বারো ফেব্রুয়ারি, তাতে করে সেখানে যাতে তাহাজ্জুদের নামাজ আদায় করে ভোটের জন্য প্রস্তুতি নেওয়া, এমন কথাগুলো তিনি বলছেন যে ফজরের নামাজ সেই ভোট কেন্দ্রে গিয়ে পড়ার জন্য বলছেন এবং ভোট প্রয়োগের, ভোট দানের পাশাপাশি যাতে ভোটের যে হিসাবটি আছে, অর্থাৎ ভোট কেন্দ্র পাহারা দেয়া, বাক্স, ভোটের যে বাক্স সেটি পাহারা দেয় এবং ভোট শেষে যাতে ভোটের যে হিসাব নিকাশ আছে সেই হিসাব নিকাশটিও খুব সুষ্ঠুভাবে যাতে হয় সে ব্যাপারেও কিন্তু সতর্ক থাকার কথা কিন্তু তিনি বলছেন। তো সব মিলে বলতে চাই যে নির্বাচনী জনসমাবেশ চলছে এখন পর্যন্ত। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আরও এই কুমিল্লাতে আরও দুইটি জনসমাবেশ অংশগ্রহণ করবে এবং সেই সঙ্গে নারায়ণগঞ্জে একটি সমাবেশ আছে, সেই সমাবেশ দিয়েই আজকের কর্মসূচি অর্থাৎ নির্বাচনী সমাবেশ তিনি শেষ করবেন। সাথী।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আগামী বারোই ফেব্রুয়ারির ভোট দেওয়ার পাশাপাশি ভোটের হিসেব নিয়ে সবাইকে ঘরে ফেরার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। চট্টগ্রামে নির্বাচনী জনসভা শেষে সন্ধ্যায় ফেনী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে জনসভায় যোগ দেন তিনি। সব পরিকল্পনা বাস্তবায়নে ধানের শীষেও ভোট চান বিএনপি চেয়ারম্যান। ফেনীর সঙ্গে তার আত্মীয়তার সম্পর্ক উল্লেখ করে আগামী নির্বাচনে জয়ের মাধ্যমে প্রয়াত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সম্মান বাড়ানোর কথাও বলেন তারেক রহমান। তিনি আরো বলেন, মানুষের ভাগ্য পরিবর্তনে তার দল বদ্ধপরিকর।
দিয়ে গেলাম, এদেরকে আপনারা বারো তারিখের ভোটে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
গণতন্ত্র ও ভোটের অধিকার নিয়ে ষড়যন্ত্র চলছে জানিয়ে তা প্রতিহত করতে সবাইকে সতর্ক থাকার কথাও বলেন তারেক রহমান।
তাদেরকে জয়যুক্ত করলে তারা আপনাদের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে। এলাকার সমস্যার আগামীতে আপনারা আবার ধানের শীষকে নির্বাচিত করলে, ধানের শীষ সরকার গঠনে সক্ষম হলে আল্লাহর রহমতে আমরা আবার খালেদা জিয়ার রেখে যাওয়া কাজগুলো আমরা আবার চালু করব। প্রিয় ভাই বোনেরা, আসুন বারো তারিখে আমরা গণতন্ত্রকে
ভোটের বাক্সে হাত দিলে সেই হাত গুঁড়িয়ে দেওয়া হবে, এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীতে নির্বাচনী জনসভায় তিনি আরো বলেন, জামায়াত কখনো চাঁদাবাজি করবে না, কাউকে করতেও দেবে না।
তার নাম চাঁদাবাজি।
রবিবার দুপুরে যাত্রাবাড়ির কাজলা ব্রিজ এলাকায় নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, এই দেশ চলবে জনগণের টাকায়, গণভোটে হা বিজয়ী হলে জিতবে বাংলাদেশ।
প্রস্তুত হয়ে যান এটা কবুল করার জন্য। বারো তারিখে কোনো দুর্বৃত্ত এই যুব সমাজের বুটে যদি হাত দিতে চায়, সেই হাতকে গুঁড়িয়ে দিতে হবে। এরা যৌবন পেয়েছে কিন্তু বুটের অধিকার পায় নাই, পিপাসার্ত হয়ে বারো তারিখের জন্য অপেক্ষা করছে। কেউ যেন দুর্বৃত্ত না করতে পারে।
এরপর ধূপখোলা মাঠে জনসভায় জামায়াতের আমির বলেন, ভোট ডাকাতি, চাঁদাবাজি আর চলবে না, এ ব্যাপারে সতর্ক থাকতে হবে সবাইকে।
আমরা ওয়াদা করেছি চাঁদা আমরা নিব না, চাঁদা নিতে দেব না। আমরা বলেছি দুর্নীতি আমরা করব না, দুর্নীতি আমরা সহ্যও করব না। আমরা এ দেশকে লুটে পুটে খাওয়ার জন্য মসনদে বসতে চাই না। আমি আমার দলের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলেছি, আমরা বাংলাদেশ জামাতে ইসলামীর বিজয় চাই না, আমরা চাই আঠারো কোটি মানুষের বিজয়।
সন্ধ্যায় রাজধানীর বকশীবাজারে আলিয়া মাদ্রাসা মাঠে নির্বাচনী জনসভায় যোগ দেন doctor Shafiqur Rahman. Ajit Sarkar, D B C news, Dhaka.
জনগণের দোরগোড়ায় পৌঁছাতে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। বিএনপি, জামাত সহ বিভিন্ন দলের প্রার্থীরা দিচ্ছেন নানা প্রতিশ্রুতি, আর ভোটাররা বলছেন জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাবে এমন ব্যক্তিকেই নির্বাচিত করতে চান তারা।
দেশব্যাপী চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি, যার অংশ হিসেবে নিজেদের প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। প্রতিশ্রুতি দেওয়ার পাশাপাশি প্রার্থীরা দলভিত্তিক পাল্টাপাল্টি অভিযোগও করছেন। ঢাকা নয় আসন সবুজবাগ, মুগদা ও খিলগাঁও এলাকায় দুপুরের প্রচারণাকালে বিএনপির প্রার্থী হাবিবুর রশিদ হাবিব ভোটারদের আশ্বাস দেন, বঞ্চিত নাগরিক সুবিধা ফিরিয়ে দেয়া হবে।
আমার অতীতকে মূল্যায়ন করে আমার এলাকার যারা রয়েছেন তারা মনে করে সন্তান হিসাবে, ঘরের ছেলে হিসাবে হাবিব পরীক্ষিত একজন সৈনিক, ধানের শীষ প্রতীকের সে নির্বাচন করছে, ইনশাল্লাহ তারা আগামী দিনে আমার ধানের শীষ প্রতীকের আমার সাথে থাকবেন।
একই আসনে প্রচারে নেমে ভোটারদের নিজের স্বচ্ছ ও জবাবদিহির রাজনীতির কথা বলেন স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা। বিনিময়ে স্বতঃস্ফূর্ত সাড়া ও ভালোবাসা পাচ্ছেন বলে জানান তিনি।
যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমার খুব বড় পাওয়া, মানুষের কাছ থেকে এত ভালোবাসা, যেটা আমরা বাস্তবায়ন করতে পারবো এমন পরিকল্পনাগুলোই আমরা দিয়েছি এবং আমাদের ইশতেহারটা একেবারেই মাঠ থেকে উঠে আসে।
ঢাকা ছয় আসনে বিএনপির প্রার্থী ইশরাক হোসেন বেগম খালেদা জিয়ার জন্য আয়োজিত এক দোয়া অনুষ্ঠানে যোগ দিয়ে প্রতিশ্রুতি দেন, জয়ী হয়ে এলাকার সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে উন্নত শহর গড়বেন।
মহান মুক্তিযুদ্ধের চেতনায় আমরা যে স্বাধীন, সার্বভৌম এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র করতে চেয়েছি, সেটা যাতে আমি করতে পারি সেজন্যে সকল পর্যায়ে আইনজীবী ভাই ও বোনেদের আমি আগামী দিনের আপনাদের সহযোগিতা কামনা করে।
গণসংযোগে ঢাকা চার, সূত্রাপুর, ডেমরা, কদমতলী ও শ্যামপুর এলাকায় বিএনপির প্রার্থী তানভীর আহমেদ রবিন সুষ্ঠু নির্বাচন আয়োজনে সকল প্রার্থীদের দায়িত্ব নিতে হবে বলে জানান।
সবার জন্য সমান মাঠ থাকবে এবং সবাই সমানভাবে প্রচার করতে পারবে। এখানে স্বৈর শাসকদের মতো কেউ আচরণ করবে না।
এছাড়া ঢাকা এগারো আসনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম দিনভর নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন। ঢাকা আট আসনে এগারো দলীয় জোটের প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারিও প্রচারে গিয়ে ভোটারদের দেন নানা প্রতিশ্রুতি।
পাঁচই আগস্টের পরে নতুন করে একদল সেই একই কার্যক্রম আবারও চালু রেখেছে। দেশের পরিবর্তনের জন্য, সংস্কারের জন্য বারোই ফেব্রুয়ারি তাই আপনারা সংস্কারের পক্ষে, ইনসাফের পক্ষে এবং সুশাসনের পক্ষে ভোট প্রদান করবেন।
আর অন্যান্য দলের প্রার্থী ছাড়াও স্বতন্ত্ররা মাঠ চষে বেড়াচ্ছেন, চেষ্টা করছেন ভোটারদের মন জয় করার। Farhana Juthi, D B C news, Dhaka.
জাতীয় নির্বাচনে প্রচারণার চতুর্থ দিন ভোটের প্রচার প্রচারণায় মুখর সারা দেশ। রাজপথ থেকে চায়ের দোকান, খেলার মাঠ থেকে খেয়াঘাট, সবখানে একই আলোচনা, নির্বাচন আর ভোট। মাঘের শীতের দাপটহীন রোদে প্রার্থীরা ছুটেছেন ভোটারের দুয়ারে দুয়ারে। ভোটাররা হাসি মুখে বরণ করেছেন ভোট প্রার্থীদের, শুনেছেন প্রতিশ্রুতি।
দেশ জুড়ে এখন হাওয়া একটাই, ভোটের হাওয়া। ভোটারের মন জয়ে ছুটছেন প্রার্থীরা। ধানের শীষের প্রচারণায় ঠাকুরগাঁওয়ের পথে প্রান্তরে ছুটছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, এবার বিএনপির লড়াই গুপ্ত শক্তির সাথে, ধর্মকে ব্যবহার করে বিভেদ তৈরি করা হচ্ছে।
কি ভয়াবহ চিন্তা করেন যে কোন বিশ্ব, সেই বিশ্বে ধর্মের কারণে একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করে, যুদ্ধ করে, গুলি চালায়, শিশুকে আছড়ে ফেলে দেয়। সেই বিশ্ব, সেই পৃথিবীতে আমরা দেখতে চাই না।
ভোটের মাঠে আছে প্রতিপক্ষ, কথামালায় প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা চলছে সবখানে। খুলনা পাঁচ আসনে জামায়াতের প্রার্থী মিয়া গোলাম পরোয়ার পথসভা করেন ডুমুরিয়ায়। বলেন, যারা চাঁদাবাজি ও ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে তারাই এখন নিরাপত্তা দেওয়ার কথা বলে ভোট দাবি করছে।
যারা দোকান ভাঙো, চাঁদা চাও, বাজারে যারা একটু বিস্কিট বেচে, বাদাম বেচে, ফেরিওয়ালা রাস্তার পাশে বসে কিছু দোকানদারি করে, তার কাছ থেকেও তারা চাঁদা তোলে।
নরসিংদী পাঁচ আসনে বিএনপি প্রার্থী খায়রুল কবির খোকন ভোটের মাঠে প্রতিপক্ষকে জব্দ করতে ছুটছেন বাক্যবান।
যারা এই দেশে আমরা দেখেছি যে তারা একাত্তরে তাদেরকে বা দেশ দেশ দেশের বিরুদ্ধে তারা কি ভূমিকা রেখেছিল, তো তারা তাদের যে মানুষকে যে প্রতারণা করছে।
বিকেলে ঘোড়াশালে উঠান বৈঠক করেন নরসিংদী দুই আসনে বিএনপি প্রার্থী ডক্টর আব্দুল মঈন খান। এ সময় জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠায় আশ্বাস দেন তিনি।
যদি বাংলাদেশের মানুষ বিএনপিকে ভোট দেয়, যদি বিএনপি এই দেশ পরিচালনার দায়িত্ব পায়, তাহলে আমরা এই বাংলাদেশকে একটি সুন্দর উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তুলব।
বরিশাল ছয় আসনে বাকেরগঞ্জ পৌরসভায় গণসংযোগ করেন।
হাত পাখার প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। বরিশাল পাঁচ আসনে বিএনপির প্রার্থী মুজিবুর রহমান দুপুরে নগরের আঠারো নং ওয়ার্ড বিএনপি নির্বাচনী ক্যাম্প উদ্বোধন করেন।
খুব বেশি সাড়া পাচ্ছি, কারণ অনেকদিন পরে তো মানে ঈদের মতো একটা সমারোহ হচ্ছে।
বগুড়ার হজরত শাহ সুলতান বলখি মাজার জিয়ারতের মধ্য দিয়ে নিজের নির্বাচনী প্রচারণা শুরু করেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। নির্বাচনে কারচুপির চেষ্টা হলে জনসাধারণকে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তিনি।
গায়ের জোরে প্রভাব খাটিয়ে নির্বাচনকে নিজের মতো করে বানিয়ে নেবার চেষ্টা আছে, এগুলো সব কিছুর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
চাঁদপুর চার আসনের স্বতন্ত্র প্রার্থী এম এ হান্নান গণসংযোগে কর্মীদের মারধরের অভিযোগ করেন।
প্রকাশ্যে রাত্রে গোয়ালবর বাজারে তার মাথায় আঘাত করেছে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট অভিযোগ দিয়েছি।
এবার নির্বাচনে কেবল কথার ফুলঝুরিতে ভুলতে চান না ভোটাররা। তাদের দাবি, কথার সাথে কাজের মিল যার, তাকেই নির্বাচিত করা হবে। Khalid Hasan, D B C news desk.
নির্বাচনী পরিবেশ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় নির্বাচন কমিশন ব্যর্থ, এমন মন্তব্য করে বিশ্লেষকরা বলছেন, এই অবস্থা চলতে থাকলে শঙ্কা রয়েছে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে। এছাড়া তাদের মত, নির্বাচন সুষ্ঠু হলো কিনা তা নির্ভর করবে ভোট গ্রহণের আগে পরের কয়েকদিনের পরিস্থিতির উপর। রাজনৈতিক দলগুলোর বাকবিতণ্ডায় ছড়াচ্ছে উত্তাপ, তবে সরকার এখনও সুষ্ঠু, নিরপেক্ষ এবং নির্বাচনযোগ্য নির্বাচনের প্রতিশ্রুতি দিয়ে আসছে।
দুই হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর দায়িত্ব নেয়া অন্তর্বর্তী সরকারের কাছে অন্যতম গুরুত্বে রয়েছে অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন। এরই ধারাবাহিকতায় নির্বাচন কমিশনের বেশ কিছু সংস্কারের মধ্য দিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এরই মধ্যে দেশ জুড়ে চলছে রাজনৈতিক দল এবং প্রার্থীদের প্রচার প্রচারণা। জাতীয় ঐকমত্য কমিশনের সাবেক সদস্য ও সুজন সম্পাদক বদিউল আলম মজুমদারের মতে, নির্বাচনী আচরণবিধি, প্রার্থীদের আইনভঙ্গ এবং আইনশৃঙ্খলা সব মিলিয়ে ব্যর্থতার পরিচয় দিয়েছে নির্বাচন কমিশন।
এখন সংস্কার কত কতটুকু হয়েছে? অবশ্যই, কারণ আপনি যখন আইন আইন কানুন বিধিবিধান প্রয়োগের ব্যাপারে শিথিলতা প্রদর্শন করবেন, তখন এই শিথিলতা প্রদর্শন এটা মানে এমন পর্যায়ে পৌঁছতে পারে যে আপনি এটা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারেন। আরেকটা ব্যাপারে, যেমন এই যে রাজনৈতিক দলগুলো মনোনয়ন দিয়েছে, তারা কোনো প্যানেল তৈরি করেনি, এটা সুস্পষ্টভাবে আরপিওর লঙ্ঘন, নির্বাচন কমিশন নির্বাক।
রাজনীতি বিশ্লেষক এম এম আকাশের মতে, নির্বাচন সুষ্ঠু হলো কিনা তার জন্য পর্যবেক্ষণ থাকবে ভোটের আগের পরের কয়েকদিনের ওপর।
নির্বাচন শান্তিপূর্ণ হবে কি হবে না সেটা অনেকখানি নির্ভর করবে শেষ তিন দিন নির্বাচনে কি হয়, সেটাই জটিল। তখনই বোঝা যায় যে ফলাফলটা কি হতে যাচ্ছে, এবং নির্বাচনের পরেও, ফলাফল ঘোষণার পরেও একটা বিরাট দ্বন্দ্ব লেগে যেতে পারে।
তবে এরই মধ্যে নির্বাচনী প্রচারণায় প্রধান রাজনৈতিক দলগুলোর বাকবিতণ্ডা উত্তাপ ছড়াচ্ছে, যা থেকেও পরিস্থিতির কিছুটা অবনতি হতে পারে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের।
এই যে এই অসহিষ্ণুতাতে কিন্তু সহিংসতার সৃষ্টি হয়। কোথাও কোথাও ডিম ছুঁড়ে মারা হয়েছে, কোথাও কোথাও ময়লা পানি ছুঁড়ে মারা হয়েছে, কোথাও কোথাও আক্রমণ হয়েছে। তো এগুলো অশনি সংকেত এবং এগুলোর দ্রুততার সাথে এগুলোর অবসান হওয়া দরকার।
থেকে বেরিয়ে আসবে সবাই এবার আশা করেছিল যে আমরা এবার একটা নতুন যুগের সূচনা করব, আমরা পুরনো অনেক কিছুই খারাপ ফেলে আসব, কিন্তু প্রচারণার শুরু থেকে আমরা তা দেখতে পাচ্ছি না।
তবে এই অবস্থায়ও সরকার বারবারই নিশ্চয়তা দিয়ে আসছে সুষ্ঠু ও উৎসবমুখর নির্বাচনের।
গ্যাদারিং রয়েছে। একটা হচ্ছে ওসমান হাদির জানাজা। সরকারের প্রস্তুতি রাইট অন ট্র্যাক, ট্র্যাকের মধ্যেই আছে। আমরা যেভাবে টাইম লাইনটা সেট করেছিলাম যে এটার পরে এই কাজগুলো করব, সেই কাজগুলোই হচ্ছে। আমাদের সিকিউরিটি ফোর্সের কনফিডেন্সটা অনেকটাই চাঙ্গা।
নির্বাচন সুষ্ঠু ও উৎসবমুখর করতে সর্বোচ্চ চেষ্টার কথা বলছে নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট সবাই। Monirul Sohag, D B C news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে বারোই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো ছিয়াত্তর ঢাকা তিনে।
ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এই মুহূর্তে আছে আমরা ঢাকা জেলায়। আমাদের সাথে এই মুহূর্তে অতিথি হিসেবে যুক্ত আছেন ঢাকা তিন সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। আমরা তার সাথে একটু কথা বলবো। আপনি যদি এই আসনে নির্বাচিত হন তাহলে আপনার পরিকল্পনা কি?
প্রথমত হলো আমরা একত্রিশ দফার ভিত্তিতে একটা জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত করতে জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের চেয়ারম্যান আমরা অনেক ক্ষেত্রে সক্ষম হয়েছি এবং ফেসিবাদের পতন হয়েছে। আমাদের আন্দোলনের মূল লক্ষ্যটা ছিল কি, অবাধ সুষ্ঠু একটা নির্বাচন, জনগণের ভোট, সে ভোট দিবে যাকে খুশি তাকে দিবে। সেক্ষেত্রে আমাদের প্রথমত হলো যে জনগণের যদি আমরা রায় পাই, রায় পাইলে যদি আমাদের উপর দায়িত্ব বর্তায়, আমাদের একত্রিশ দফার বাইরেও জুলাই সনদ আছে, সেখানেও কিছু কিছু ব্যাপার আমাদের আপত্তি থাকলে অনেক ব্যাপার আমরা একমত হয়েছি এবং নিশ্চয়ই এটা নিয়ম অনুযায়ী দলের পক্ষ থেকে জাতির উদ্দেশ্যে বিএনপি একটা নির্বাচন ইশতেহার ঘোষণা করবে। সেই ইশতেহারের সাথে আমাকে কিছু সামঞ্জস্য রাখতে হবে। তারপরে স্থানীয় পর্যায়ে কিছু ডিমান্ড আছে বা যে ডিমান্ডগুলি করা উচিত হয়তো তারা সচেতন না, তারা ইমিডিয়েট প্রবলেমটা বোঝে, কিন্তু ভবিষ্যতে কি প্রবলেম হবে এটা অনেকেই সঠিকভাবে বোঝে না। সেক্ষেত্রে আমাদের অনেক ইচ্ছা আছে, পরিকল্পনা আছে। আপনি দেখেন আমাদের এখানে আরবানাইজেশন অর্থাৎ শহরায়নের একটা প্রবৃত্তি, পিছনেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় হচ্ছে, সামনে একটা রেলওয়ে জংশন, এবং এই অঞ্চলটা ক্রমান্বয়ে একটা শহরে রূপান্তরিত হবে। যদি শহরে রূপান্তরিত হয় তাহলে আমাদেরকে একটা মাস্টার প্ল্যান করতে হবে, কমপক্ষে আগামী পঞ্চাশ বছর পরে কেরানীগঞ্জ কেমন হবে সেই অনুযায়ী রোড ঘাট, শুধু রোড নয়, রোডের সাথে সুয়েজ লাইন, এই বিষয়গুলি, অর্থাৎ যেহেতু শহর হবে, শহরের রিকোয়ারমেন্টটা নিয়ে আমাদেরকে এখন ভাবতে হবে। পঞ্চাশ বছর পরে এখানে জনসংখ্যা কত হবে এবং সেই জনসংখ্যায় চিকিৎসা সেবায় কি করতে হবে, তারপরে শিক্ষার ব্যাপারে আমাদের কি করতে হবে। আমরা বেশি জোর দিব স্বাস্থ্য এবং শিক্ষাটা আমাদের এই অঞ্চলের জন্য, কারণ আমাদের এই অঞ্চলের মানুষ ঢাকায় যায় পড়তে, অর্থাৎ আমাদের এখানে স্কুল আছে কিন্তু তারা কনফিডেন্স পায় না। আর আরেকটা জিনিস হলো, রাজধানীতে যে প্রিভিলেজটা, গ্রামের মানুষ সেই প্রিভিলেজটা পায় না, বিশেষ করে শিক্ষাটা আর চিকিৎসাটার ব্যাপারে।
আমি বুঝতে পেরেছি আপনি পঞ্চাশ বছরের মাস্টার প্ল্যান নিয়ে কাজ করছেন। একটা প্রশ্ন যে আমলাতান্ত্রিক জটিলতার জন্য যেই সুবিধাগুলো মানুষের পাওয়া দরকার সেই সুবিধাগুলো অনেক সময় তারা পায় না। এই যে একটা বিষয়, এই জায়গাটায় আপনার পরিকল্পনা কি? আপনি কি আমলাতান্ত্রিক জটিলতা ভাঙতে পারবেন?
আমলাতান্ত্রিক জটিলতা আমাদের কিন্তু স্বাধীনতা যুদ্ধের পরে আমরা দেশ যখন স্বাধীন হয় সেদিন থেকে আজকে আজ পর্যন্ত একটা স্বাধীন দেশের একটা আমলাতন্ত্র গড়ে ওঠে নাই, এবং আমাদের দেশের আমলাতন্ত্রটা গণমুখী না। রাজনৈতিক নেতারা ভুল করে, শুদ্ধ করে, যাই করে, তারা কিন্তু জনগণের কথা ভাবে জন গণমুখী। সেই ক্ষেত্রে আমাদেরকে এই আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমাদের প্রবৃত্তি, আমাদের উন্নয়ন, আমাদের আকাঙ্ক্ষা পূরণের যে বিষয় জনগণের আছে সেগুলিকে আপনার ক্রমান্বয়ে আমাদের একটা সংস্কার আনতে হবে এবং আমাদের দেশের আমলাদেরকে গণমুখী করতে হবে। দরজা বন্ধ করে নয়, দরজা খুলে তাদেরকে মানুষের কথা শুনতে হবে।
ছোট করে সবশেষ জানতে চাই যে মাদকের সমস্যা সমাধানে আপনার কোনো মাস্টার প্ল্যান আছে কিনা?
মাদকের ব্যাপারে আমার জিরো টলারেন্স আগাগোড়া। এই ক্ষেত্রে আমার দলীয় নেতা কর্মী আমি চিনতে রাজি না। ইতিমধ্যেই অনেক জায়গায় আমি প্রশাসনের মাধ্যমে চেষ্টা করছি। ওই যে প্রশাসনের মধ্যে কিছু থাকে যারা নিজেরও মাদক সেবী, এদের সহযোগিতায় এই মাদকের যে অভয়ারণ্য তৈরি হয়, সেই ক্ষেত্রে নির্বাচনের পরে অত্র এলাকার মানুষ যদি আমাকে নির্বাচিত করে, পাশাপাশি যদি আমরা রাষ্ট্রীয় দায়িত্ব পাই, তাহলে মাদকের বিষয়টা আমি প্রথম সর্বাগ্রে শুরু করব জিরো টলারেন্সের মধ্যে দিয়ে।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কেন্দ্রীয় নেতা এবং বড় নেতার কাছে নিশ্চয়ই সাধারণ মানুষের বড় প্রত্যাশা আছে। আমরা সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন ছিলাম এই জেলায় এবং পরবর্তী সংবাদে আমরা নতুন কোনো প্রার্থী নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আমাদের সাথে থাকুন, ভালো থাকুন।
বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের প্যারেলে মুক্তি না পাওয়া নিয়ে চলছে আলোচনা সমালোচনা। আলোচনা এই ঝড় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি সাফ জানিয়ে দেন, কোনো অপরাধীর জামিনের পক্ষে নন তিনি।
চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের সময়কার একটি মামলায় গ্রেপ্তার হয়ে যশোর জেলা কারাগারে বন্দী ছাত্রলীগ নেতা সাদ্দাম হোসেন। তার এই বন্দি জীবনে ঘটে আরও একটি মর্মান্তিক ঘটনা। শনিবার সন্ধ্যায় বাগেরহাট সদর উপজেলার সাবেকডাঙ্গা গ্রামে নয় মাসের শিশু সন্তানকে হত্যার পর আত্মহত্যা করেন সাদ্দামের স্ত্রী কানিজ সুবর্ণা স্বর্ণালী। এমন পরিণতিতে স্ত্রী আর শিশু সন্তানের অন্তিম যাত্রায় অংশ নেয়ার জন্য আবেদন করা হয় প্যারোলে মুক্তির। সে আবেদন মঞ্জুর না হওয়ায় দাফনের আগে মরদেহ নেওয়া হয় কারাফটকে। সেখানেই সন্তানের প্রথম এবং শেষ দেখা হয় সাদ্দামের।
কেন আমার ভাইদের প্যারোলে এখানে আসতে দেওয়া হয়নি এবং এর জন্য যারা দায়ী তাদের বিচারের আওতায় আনা হোক।
এ ঘটনায় তোলপাড় চলছে সারা দেশে। ক্ষোভ, অসন্তোষ আর অমানবিকতার অভিযোগে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম। তবে প্যারোলে মুক্তির বিষয়টি ব্যাখ্যা করেন বাগেরহাটের জেলা প্রশাসক।
প্যারোল সংক্রান্ত যে বিষয় সেটা যে জেলায় বন্দী সেইখানে জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করতে হয়। আমাদের মেসেজটা তাদের পরিবারকে পৌঁছে দেওয়া হয়েছে এবং তারা খুব সন্তুষ্ট চিত্তে যে এটা আমাদের এখতিয়ারে নয়, তো তারা পরবর্তীতে আমাদের সঙ্গে বা আমার সঙ্গে আর যোগাযোগ করে নাই।
এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানায়, সাদ্দামের প্যারোলের বিষয়ে কোনো আবেদন করেনি পরিবার। সচিবালয়ে গণমাধ্যমের প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা এড়িয়ে যান বিষয়টি। বলেন, আওয়ামী লীগ বা নিষিদ্ধ ছাত্রলীগ নয়, যে কোনো অপরাধীর জামিনের বিরুদ্ধে তিনি।
কি না না না, আমি দায়বদ্ধ না। আমি আজকে এখন কৃষির জন্য ডাকছি না। তোলপাড় শুরু হয়েছে, আমি কৃষি ছাড়া আমি কৃষি ছাড়া বলবো না। আমি কৃষি আজকে শোনেন।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এই দায় তার না।
মাঘের মাঝামাঝি শীতের তীব্রতা কিছুটা কমলেও ভোগান্তিতে প্রত্যন্ত এলাকার মানুষ। চুয়াডাঙ্গায় গত দুদিন তাপমাত্রা কমলেও আজ আবারও কিছুটা বেড়েছে। সকাল থেকে সূর্যের দেখা মিললেও উত্তরে হিম বাতাসের কারণে শীতের তীব্রতা বেশি অনুভূত হচ্ছে। রবিবার জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। পঞ্চগড়, ঠাকুরগাঁও সহ প্রত্যন্ত এলাকায় শীতে বেশি ভোগান্তিতে পড়েছেন দিনমজুর, খেটে খাওয়া মানুষ, শিশু ও বয়স্করা। চিকিৎসকরা শীতজনিত রোগ থেকে বাঁচতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন। রাত থেকে ভোর পর্যন্ত ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ছে দক্ষিণ উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকার পথঘাট। তবে বেলা বাড়ার সাথে সাথে দেখা মিলেছে সূর্যের। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।